রে, পছন্দ নাকি?
না না, সেরকম কিছুই না।
মানে?
মেয়েটা বেশ মিষ্টি দেখতে, হ্যাঁ? চলো চলো।
আরে আরে, অত তাড়া কিসের রে ভাই তোর? मन में लड्डू फूटा।
চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, কাজটা সেরে আসি।
চল চল।
এই,
এই, সরি সরি। কি হলো, তুমি আজকে এখানে একা বসে সেলফি তুলছো না?
সেলফি তুলছি না মানে? কাদা ছিটিয়ে দিয়ে চলে গেলে, আবার সেলফি তুলছি না?
আরে আমি তো ইচ্ছা করে করিনি।
তাহলে পালালে কেন?
সে তো আমার একটু কাজ ছিল, তাই চলে গেছিলাম। এই শোনো না, সরি, আমি তোমার ছবিটা তুলে দিই।